रस्ता क्या नहीं होना ring डबल फोन करेंगे।
এক পিস না, এটা পুরো নিতে হবে 12 পিস, 12 পিস 15 টাকা।
এগুলো জিজ্ঞেস করো কত করে?
10 ريال الواحدة. 3 25 3 25 3 25 3 25 3 25 3 25 3 25 3 25. 10 ريال 10 ريال 10 ريال 10 ريال.
দেখো 25 টাকা করে। কার লেগে রাখবে? নাবিলের লেগে।
আগে এরিয়াটা ছিল সম্পূর্ণ বাঙালি, এখনো বাংলাদেশিদের, বাট সৌদি আরব কিছু নিয়ম কানুন চেঞ্জের কারণে পুরো দোকানগুলো বরবাদ হয়ে গেছে, একবারে বেচা কিনা টোটালি নেই। আগে পুরা সাইনবোর্ডগুলো ছিল বাংলা, কিন্তু এখন আইন চেঞ্জ হওয়ার কারণে সব এখন আরবিতে করতে হয়েছে। শুধু একটা স্টিকার লাগাবো ভিতরে, মানে যে এটা বাংলাদেশি হোটেল। আর নাহলে এই হোটেলগুলো, এই জায়গাটা খুব জমজমাট ছিল, বাট এখন আর সে আগের মতো জমজমাট নেই। এই যে সব দোকান রেস্টুরেন্টগুলো খালি, আর নাহলে এই সকালবেলা ব্রেকফাস্টের সময় হলে পাওয়া যেত না, মানে বসার স্পেসই পাইতাম না। আর এখন আরে কি অবস্থা, আগে শত শত মানুষ থাকতো এই আশেপাশে, আর পুরা খালি হয়ে গেছে, মানে বেচা কিনাও নেই। আর দোকান মানে এদিকে কিছু কনস্ট্রাকশনের কাজ করতেছে, এই কারণে পুরা এরিয়াটা দুর্বল করে ফেলেছে। আমরা সকালবেলা নাস্তা খাইতে আসলাম, ব্রেকফাস্ট, ফজর নামাজ আদায় করে। আর আপনারা যদি কেউ যদি বাংলাদেশি খাইতে চান তাহলে অবশ্যই মানে বেলাল মসজিদ বলুন, ওই যে বেলাল মসজিদ, বেলাল মসজিদের পাশেই বাঙালি যত রেস্টুরেন্ট আছে সব আছে, চিপা চাপা সব জায়গায় বাংলাদেশি রেস্টুরেন্ট আছে। এবং খেজুর যদি কিনতে চান এখানে এসে বলবেন, খেজুর অন্য অন্য জায়গা থেকে এখানে সবচেয়ে সস্তা। বাংলাদেশি হোটেলের ভিতরে Zamzam hotel, Sheraton hotel, Dhaka hotel, star hotel, সব ওই হোটেলের নামের উপর আছে। এই যে এইটা সেই বেলাল মসজিদ। এবং আপনার গোল্ড যদি কিনতে চান গোল্ডও পাবেন এখানে, এই বেলাল মসজিদের নিচেই গোল্ডের দোকান আছে, তো যদিও এখন বন্ধ। আর আরেকটা জিনিস হলো, যদি কেউ যদি ফিশ গ্রিল খেতে চান, ফিশ গ্রিল বা বিভিন্ন গ্রিল টাইপের গ্রিল, তাহলে এই সামনে গেলেই এখানে সম্পূর্ণ সব কিছু ফিশ গ্রিল বিক্রি করে। গ্রিল আমরা গতকালকে রাত্রে এখানে মানে ফিশ গ্রিল করে খাইছি, ভালোই, খারাপ না, আলহামদুলিল্লাহ। এই যে এখানে যেমন হোটেল আছে, হোটেল রাজধানী, হোটেল রাজধানী, আর ওটা দেখলাম ঢাকা হোটেল। চলো হোটেল রাজধানী দেখাই, খাইবে না? আর যদি কেউ যদি আবার কোনো গাড়ি যদি নিতে চান, গাড়ি ভাড়া সস্তায়, মানে এখান থেকে জিয়ারা করতে যাবেন বা Makkah যাবেন বা এয়ারপোর্ট যাবেন, এখান থেকে এখানে চলে আসবেন। এখানে সব বিদেশি দিব, পাকিস্তানি, বাংলাদেশি হোক গাড়ি আছে, আপনি নিচে দিয়ে যেতে পারেন খুব সস্তায়, দামাদামি করে। এই সব গাড়ি খারাপ হয়েছে এটা। তো বন্ধুরা, ভালো লাগলে ভিডিওটা অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন এবং আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আমি বর্তমানে আছি গ্রিসের অ্যাক্রোপলিসে।
Bulgaria. Okay, welcome to Bulgaria.
Hello.